মিথ্যে কথা বলা নিয়ে প্রেমানন্দ মহারাজ তার একটা ভিডিওতে আমাদেরকে বলছে, মিথ্যে না বলা এটা তো শুনতে খুব সোজা, কিন্তু আমরা নিজেরাই এটার গুরুত্ব দিই না। আজকের দিনে তো মনে হয় মিথ্যে বলাটা একেবারে স্বাভাবিক। লোকে ভাবে মিথ্যে বললেই বা কি, এতে কি এমন হয়েছে? কিন্তু জানো, মিথ্যে মানেই পাপ। মিথ্যে বলা মানেই নিজের পথ থেকে সরে যাওয়া। ছোটবেলায় স্কুলে একটা কথা শিখেছিলাম, সত্যের মতো কোনো তপস্যা নেই। মানে সত্যই আসল তপস্যা, সত্যই আসল শক্তি। তবে এখন মিথ্যে বলি খুব সামান্য কারণে, হয়তো একটু বকুনি এড়াতে, হয়তো একটু কারোর রাগ থেকে বাঁচতে, বা হয়তো একটু ভুল ঢাকতে। এমনকি কখনো তো বিনা দরকারেই মিথ্যে বলে ফেলি। এমনভাবে মিথ্যে বলি যেন এটা আমাদের অভ্যেস হয়ে গেছে। আর তোমরা খেয়াল করে দেখো, এই মোবাইল ফোন আসার পর থেকে মানুষ কত সহজেই মিথ্যে কথা বলছে। যেমন, হ্যাঁ আমি রাস্তায় আছি, অথচ তখন তো সে ঘরে বসে আছে। আমি খুব ব্যস্ত আছি, অথচ সে ফাঁকা বসে আড্ডা মারছে। বিনা দরকারে মিথ্যে। মোবাইল এসেছে, মিথ্যের রাজ্য খুলে গেছে। আসলে আমাদের মধ্যে এখন সত্য বলার সাহসটাই কমে যাচ্ছে। অথচ সত্য বলার সাহস যার আছে, তার জীবনে শান্তি আছে। ভুল যদি করেই ফেলো, মেনে নাও। শাস্তি যদি পাও, গ্রহণ করো। তাতে নিজের অন্তর পরিষ্কার হয়, নিজের ওপর শ্রদ্ধাও বাড়বে। আর এই মিথ্যে কথা বলার অভ্যেসটা তৈরি হয় যখন আমরা খুব বেশি কথা বলি। তাই কম কথা বলার অভ্যেস করো, কারণ কম বললে অপ্রয়োজনীয় কথা বলার দরকার হয় না, তখন মিথ্যে বলার সুযোগও কম হয়। আর আমরা যারা নাম জপ করি, অনেক সৎসঙ্গ করি, কিন্তু যদি সত্য না বলি, তাহলে এগুলোর লাভ খুব কম হয়। কিন্তু সত্য বলার অভ্যেস তৈরি হলে খুব কম নাম জপেই খুব সুন্দর অনুভব হয়, খুব কম সাধনায় ভগবানের কৃপা টের পাওয়া যায়। আর আমি কাউকে বলছি না যে পিতামহ ভীষ্মের মতো প্রতিজ্ঞা করতে যে আর কোনোদিন মিথ্যে কথা বলবো না, কিন্তু একটু চেষ্টা তো করতে পারি। যেমন আজ একটু কম মিথ্যে বলবো, আজ একটু সত্য বলার সাহস রাখব। কারণ সত্য ছাড়া ভগবানকে পাওয়া যায় না, সত্য ছাড়া কোনো সাধনা সম্পূর্ণ হয় না। সত্য বলাই আসল ধর্ম, সত্য ছাড়া কিছুই টেকে না। মনে রেখো, সত্য কথা বলা, হিংসা না করা, নিজেকে সংযত রাখা, চুরি না করা, এগুলোকেই শাস্ত্রে মহাব্রত বলা হয়েছে।
আজকের দিনে যখন চারদিকে মিথ্যের চল, তখন সত্য বলার লোকের দামই আলাদা। মিথ্যে বললে হয়তো সাময়িক বেঁচে যাবে, কিন্তু ভিতরে ভিতরে তুমি ভেঙে যাবে। আর সত্য বললে সামনে কিছু সমস্যা হবে, কিন্তু তোমার মন শান্ত থাকবে, ভগবান তোমার রক্ষাকর্তা হবেন। তাই বলছি, সত্য বলো, কম কথা বলো, নিজের শক্তি বাঁচিয়ে রাখো আর নাম জপ করো। দেখবে খুব অল্পতেই খুব গভীর শান্তি পাবে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। প্রেমানন্দ মহারাজের এইরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, কারণ প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো আমরা বাংলায় রূপান্তরিত করে থাকি।